আসসালামু আলাইকুম, আমি Osman Hadi, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে স্বতন্ত্র এমপি পদপ্রার্থী। আপনারা যারা আমাকে চেনেন বা আমার ব্যাপারে কিছুটা খোঁজখবর রাখেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন পোস্টের কমেন্টে এবং আমাদের ইনবক্সে প্রচুর টেক্সট করেছেন অনেকে, যে অনেকেই চান ছোটবেলা থেকে এখন পর্যন্ত আমরা যেভাবে বেড়ে উঠেছি আমি এই গল্পটা শুনতে চান। বিভিন্ন শোতে, পডকাস্টে কখনো কখনো আংশিক গল্প করার সুযোগ হয়েছে, কিন্তু যেহেতু এই গল্পটা বড়, জীবনের গল্প তো একটা শোতে বা একটা সিজনেও বলা খুব কঠিন। এরপরেও যেটুকু একান্ত বলা যায় সিগনিফিকেন্ট গল্পগুলো, সময়গুলো, আমাদের বেড়ে ওঠার গল্প, এটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা খুব সিরিয়াস কোনো শো না, সেটা হচ্ছে খুবই গল্পচ্ছলে জীবনের বিভিন্ন এলোমেলো গল্প করব, হয়তো সিকোয়েন্স মেনটেন করতে পারবো না। আমার ধারণা বেশ কিছু গল্পের ছোট ছোট সূত্র ধরে আমাদের আপনাদের সাথে যখন রাস্তাঘাটে দেখা হবে বা অনেক বড় গল্পের সুযোগ হবে, তখন এই গল্পগুলোকে ধরে আমরা আরও লম্বা গল্প করবার সুযোগ পাবো এবং আপনাদেরও জীবনের গল্প শুনতে পাবো। কারণ ব্যক্তিগত পাঠক হিসেবেও আমার লাইফের সব থেকে আমার পছন্দের জনরা হলো অটোবায়োগ্রাফি। যত মানুষ আছে, যত কবি, সাহিত্যিক, লেখক, তাদের অটোবায়োগ্রাফি পড়া আমার জন্য অত্যন্ত পছন্দের। সুতরাং আজকে আমি যে গল্পটা বলছি অটোবায়োগ্রাফির মতো করে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার জন্ম 1993 সালে ঝালকাঠি জেলার নলছিটিতে, যেটা বৃহত্তর বরিশালের অংশ। আমার আব্বা আমার নলছিটি উপজেলা শহরের মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং শহরের খুবই বহুল পরিচিত মসজিদ খাসমহল জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন। আব্বা ইন্তেকাল করেছেন 2012-তে এবং আব্বা যখন ইন্তেকাল করেন তখন ধর্মীয় ঘরানার বাইরে অনেকগুলো সামাজিক সংগঠনের সভাপতি ছিলেন এবং আমার কমিউনিটিতে আমার আব্বা অত্যন্ত সম্মানিত একজন আলেম ছিলেন এবং যে অর্থে আমরা অ্যাক্টিভিস্ট বলি, বিভিন্ন সামাজিক অসঙ্গতি এর বিরুদ্ধে আজীবন তিনি আমার কমিউনিটির সব থেকে সোচ্চার এবং প্রতিবাদী মানুষ ছিলেন। তার নাম শরীফ মাওলানা আব্দুল হাদি। আমার উপজেলাতে যে কেউ তাকে হাদি হুজুর নামে চিনবেন আশা করি ইনশাল্লাহ। আমার মা বেঁচে আছেন, তার জন্য দোয়া চাই। আমার মা একজন হাউসওয়াইফ। মায়ের গল্প অন্য একদিন কোনোদিন বলবো, যে মা যেহেতু এখনো আছেন। আব্বার গল্প বেশি বলি এই জন্য বিভিন্ন জায়গায় যে আব্বা নাই তো, যে যখন থাকে না তার অনুপস্থিতি বেশি টের পাওয়া যায়। এই জন্য হয়তো দেখবেন আমি কখনো সুযোগ পেলে আব্বার গল্প এই জন্য বলি যে এছাড়া আমার ব্যক্তিগত জীবনে আব্বার ইম্প্যাক্ট ভীষণ ভীষণ প্রভাব আমার জীবনে, আমাদের ভাই বোনদের জীবনে। আমরা 6 ভাই বোন, আমি সবার ছোট। আমার সবার বড় বোন, তার হাজব্যান্ড তিনি একটি মাদ্রাসার প্রিন্সিপাল নলছিটিতেই। তারপরে আমার বড় ভাই মাওলানা ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক। আমি ইচ্ছে করি আজকে খুব একদম খুঁটিয়ে খুঁটিয়ে বলছি যাতে করে আপনারা আর কোনো মানে ই না থাকে যে এই ব্যাপারটা জানতে পারলে ভালো হতো। ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক উনি বরিশাল শহরে বাঘিয়া আলামিন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এবং বাংলাদেশের অত্যন্ত কয়েকটা খুব দৃষ্টিনন্দন এবং গুরুত্বপূর্ণ মসজিদের একটি হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ বরিশালে, যেটা সারা বাংলাদেশ থেকে মানুষ ওখানে নামাজ পড়তে যান অনেকেই, তো সেটারও খতিব। তারপরে আমার বোন, যার বাসায় থেকে আমি তিনি ঢাকাতেই থাকেন এবং আমার দুলাভাই একটি প্রাইভেট ফার্মে জব করেন দীর্ঘদিন ধরে। আমার এই বোনের বাসা থেকে আমি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তারপরে আমার আরেকজন বোন, তিনি শিক্ষক, নলছিটিতেই থাকেন। তারপরে আমার আরেক ভাই, তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল মেডিকেল ট্যুরিজম করেন, ঢাকাতেই থাকেন। এবং সর্বশেষ আমি। গল্পচ্ছলে এই জন্য বলা যে আলহামদুলিল্লাহ আমার পরিবারের যদি এক কথায় বলি, আমার পরিবারের মানে আমরা 6 ভাই বোন, আমার আব্বা আম্মা, এর বাইরে আমার নানার কথা যদি বলি, তিনি পুরো বরিশালের একজন বিখ্যাত আলেমে দ্বীন ছিলেন। দেওবন্দ থেকে উনি পড়াশোনা শেষ করে বরিশালের একটি বড় মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন। দক্ষিণবঙ্গে ওনার হাজার হাজার স্টুডেন্ট আছে এবং উনি খুবই সম্ভ্রান্ত একজন আলেম ছিলেন বরিশাল শহরের। আমার নানার দিকের মানে মায়ের দিকের যত আত্মীয় স্বজন, আমার বাবার দিকের, আমার দাদা বাড়ির যত আত্মীয় স্বজন, মানে আমাদের পরিবারটা পুরো একটা শিক্ষক পরিবার। এই জন্য বলা যে আমার মানে আমরা 6 ভাই বোন, আমার আব্বা, তারপরে আমার দুলাভাইয়েরা, এরা তো ম্যাক্সিমামই টিচারের বাইরেও আমার চাচা, ফুপা, এদের প্রায় সবাই শিক্ষক। আবার আমার নানা বাড়িরও আমার খালুরা, আমার মামারা, এরাও প্রায় সবাই শিক্ষক। সেই হিসেবে একদম মানে আমাদের পুরো জার্নিটাই একটা শিক্ষক পরিবারের সাথে, শিক্ষক পরিবারে বেড়ে ওঠা। পড়াশোনার ক্ষেত্রে একটু যেটা বলা যে আমি জীবনে যদি খুব ব্লেসড, আল্লাহ তাআলার ভীষণ রহমত প্রাপ্ত একজন আমি মনে করি এই জন্য, কারণ আল্লাহ অনেককেই ভালো পরিবার দেয়, ভালো শিক্ষা প্রতিষ্ঠান হয় না, আবার ভালো পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠান হয়, অনেকের জীবনে খুব ভালো বন্ধু হয় না। আমি সম্ভবত আল্লাহর সেই সব রহমতপ্রাপ্ত বান্দাদের একজন, যার প্যারালালি আমি জীবনের শ্রেষ্ঠ তিনটা জিনিস পেয়েছি। প্রথমত আমার পরিবার। এই জন্য বলা যে মানে শুধু পরিবার না, যে আমার আজকের যে গ্রুমিং, আজকের যে বেড়ে ওঠা, এর বুনিয়াদটা পরিবারে, শুধু পরিবারে না, চর্চাটা ভীষণভাবে। এরপরে আমার শিক্ষা প্রতিষ্ঠান, যেটা নিয়ে একটু পরে লম্বা গল্প করব। এর সাথে আমি যাদের কথা আজকে বলতে চাই, আমার বন্ধুরা। সেই ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি এত ভালো বন্ধু জীবনে পেয়েছি, যারা এখন অনেকে সারা বাংলাদেশের অনেকে ইউনিভার্সিটির টিচার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন জায়গায় অনেকে চাকরি বাকরি করছেন, যে যার জায়গায় খুব বেশি দেশের জন্য কন্ট্রিবিউট করছেন। তো আমার বন্ধুরা এবং ছোটবেলা থেকে আজ পর্যন্ত যারা আমাকে ভীষণ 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 ভালোবাসে, সাপোর্ট করে। তো যেটা আমার জীবনের সবথেকে বড় আনন্দের, আমরা বিশেষ করে ভাই বোন, আমরা সবাই, আমরা 4 ভাই, 6 ভাই বোনের মধ্যে 4 ভাই বোনই হোস্টেলে থেকে পড়াশোনা করেছি। আমারটা একটু পরে বলছি। আমার বড় ভাই, তিনি একই সাথে মাদ্রাসা থেকে কামিল পাশ করে বোর্ড স্ট্যান্ড করেছেন প্রতিবারে। তারপরে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকেও আবার পড়াশোনা শেষ করেছেন এবং ওখান থেকে পিএইচডি শেষ করেছেন এবং তিনি অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে রাষ্ট্রপতির কাছ থেকে স্বর্ণপদক প্রাপ্ত হয়েছেন। আমার মেজো ভাই, তিনিও জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন এবং ডিনস অ্যাওয়ার্ড পেয়েছেন। আমার ছোট আপু, যে আমার ইমিডিয়েট বড়, সেও আলিম মানে ইন্টার পরীক্ষায় বাংলাদেশের সম্মিলিত মেধা তালিকায় মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিল। আর আমার পড়াশোনাটা হচ্ছে এগুলো এই জন্য বলা যে আমাদের এই জার্নিটা, আমরা ভাই বোন, আমাদের পড়াশোনা আমাদেরকে এভাবে গ্রো করতে সাহায্য করেছে। এই জন্য একদম ঘরের গল্প আপনাদের সাথে করছি, যাতে লম্বা সময় নিয়ে কেউ চাইলে শুনতে পারেন। আমি ক্লাস 1 2 3 আমি আমার নলছিটিতে আব্বার মাদ্রাসায় পড়েছি। 1 2 3-তে পড়বার পরে আমি বাংলাদেশের সেরা হাতে গোনা কয়েকটি মাদ্রাসার একটি হচ্ছে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, যেটা অনেকে নেসারাবাদ মাদ্রাসা নামে পরিচিত। এটা হচ্ছে আমার জেলা শহরে, আমার বাড়ি উপজেলাতে। তো 3-র পরে আমি নেসারাবাদে গিয়ে ভর্তি হই, কারণ তখন আমার বড় ভাই এবং মেঝো ভাই দুজনেই নেসারাবাদে পড়ছিলেন। তখন সারা বাংলাদেশের মধ্যে হাতে গোনা দু একটি মাদ্রাসার মধ্যে নেসারাবাদ মাদ্রাসা ছিল। তা আমি ক্লাস 4-এ নেসারাবাদে ভর্তি হই। তো তার আগে 1 2 3-র ছোট কিছু যে গল্প বলে যাওয়া দরকার। আব্বার মাদ্রাসায় পড়েছি, বাসা থেকে, যেহেতু আমাদের বাসা নলছিটি শহরেই ছিল, একদম মাদ্রাসা থেকে কাছে। আর আব্বা সবার কাছে অত্যন্ত সম্মানিত ব্যক্তি হওয়ার কারণে এবং আমার ভাই বোনরাও সবাই পড়াশোনায় ভালো থাকার কারণে এবং মানে সবাই সমাজে আমাদেরকে ভীষণ ভালোবাসতো, আদর করতো, আমরা ভীষণ স্নেহপ্রিয় বড় হয়েছি পুরো সোসাইটির। তো আমি এখন যে গল্পটা সবথেকে আমার জন্য গুরুত্বপূর্ণ সেটা হলো এই যে অনেকেই জিজ্ঞেস করে যে আমার বা আমাদের এই যে আজকে পলিটিক্যাল কনসাসনেস এটা গ্রো করলো কিভাবে। আমি এটা অনেকবার বলেছি বিভিন্ন সাথে, আজকেও বলি যে আমার পলিটিক্যাল গ্রুমিংয়ের সাথে বিএনপির নামটা ভীষণভাবে জড়িত। নলছিটিতে কুড়িপট্টিতে আমাদের বাসা ছিল, যেটা নদী ভাঙ্গনে আমাদের বাড়িটা ভেঙে গেছে, এটা আমাদের জীবনের বড় ট্রাজেডি। কুড়িপট্টিতে আমাদের বাসা থেকে 1 মিনিট দূরত্বে আমাদের উপজেলা বিএনপির অফিস ছিল। এবং আমার খুব মনে আছে যে আমার সাথে বন্ধুরা যখন দিনে খেলাধুলা করতে যেত, অফকোর্স আমিও খেলতে যেতাম, কিন্তু দেখা গেছে অন্য গল্প বা আড্ডার সময় আমি কম যেয়ে আমি বিএনপি অফিসে গিয়ে বসে থাকতাম। বড় ভাইয়েরা, ছাত্রদলের বড় ভাইয়েরা গল্প করতেন, বিভিন্ন পলিটিক্যাল গল্প করতেন, আমি পাশে বসে সেই গল্প শুনতাম। সুবিধা ছিল যেহেতু আব্বাকে সবাই খুব সম্মান করতো, আমাদের পরিবারের একটা আমাদের প্রতি সবার ভালোবাসা ছিল, তা আমি গেলে সবাই পার্টি অফিসে আদর করতো, বসতে দিত। তো আজকে আমার খুব মনে পড়তেছে যে আমি তো প্রচুর চা খাই, এই কথাটা মানে এখন বলতেছি এই জন্য যে আমার সাথে যারা থাকে আপনি জানেন যে প্রচুর চা খাই। তো সেদিনকে কিছুদিন আগে শাহবাগে সকালে গেছি একটা কাজে, দেখি 7-এর বা 6-এর একটা মেয়ে ওই স্কুলে যাবে, দাঁড়িয়ে আছে ওখানে ও গার্ডিয়ানের সাথে। তো মনে হয় সম্ভবত বাস আসতে দেরি করতেছে, স্কুল বাস। ও ওখান থেকে চা কিনে চা খাচ্ছে। আমার দেখে এত শান্তি লাগছে, আমি ওরে গিয়ে বললাম তুমি আর এক কাপ চা খাবো, আমি কিনে দিই, আমার খুব দেখতে ভালো লাগতেছে। এর কারণ আমি সম্ভবত মানে আমার লাইফের গল্প বললে চা খাওয়ার গল্প না বললে আসলে কমপ্লিট হবে না। আমি যখন 2 বা 3-তে পড়ি তখন আমার মনে আছে আমাদের এলাকায় দুই ধরনের চা, মানে বলতো যে সিঙ্গেল চা, ডাবল চা। সিঙ্গেল চা 1 টাকা, মানে হাফ কাপ বা একটু বেশি, আর ডাবল চা 2 টাকা। তো সেই আমলে আমি কাউরে দেখিনি আমার বয়সের যে দোকানে গিয়ে চা খেত। আমি দোকানে যেতাম, ডাবল চা নিতাম এবং পিরিচের উপরে চা ঢেলে পায়ের উপরে পা তুলে তারপরে খেতাম ক্লাস 2-তে 3-তে। বড়রা আমার দিকে তাকাই দেখতেন, কিন্তু আমার ভীষণ ভালো লাগতো যে আমি দোকানে চা খেতে যাচ্ছি। তো সেই যে চা খাওয়া শুরু, তারপর থেকে তো মানে এখন পর্যন্ত চায়ের উপরে আছি।
যেই গল্পটা বলা দরকার সেটা হলো, যখন 2-3-তে পড়ি বিএনপির অফিসে, তখন বিএনপি বিরোধী দল, সম্ভবত 2000 সন এরকম চলে, 1999 2000 এরকম। তখন মানে দেশে যে রাজনীতির পরিবেশটা ছিল, এইটা আমি এখন খুব আঁচ করতে পারি এই জন্য, যেহেতু আমার একটা মফস্বল শহরে বেড়ে ওঠা। তখন যখন হরতাল হতো, বিএনপি যখন বিরোধী দল হিসেবে হরতাল ডাকতো, আপনারা আমার ধারণা যখন সেই সময়টা বড় হয়েছেন, মানে আমি যখন আমার শৈশবের কথা বলছি তখন আপনারা যারা আরো বড়, তখন নিশ্চয়ই এই গল্পগুলো রিলেট করতে পারবেন। আমি তখন মনে আছে যে হরতাল ডাকলে দুটো কাজ হতো। হরতালের আগের দিন সন্ধ্যার পরে আমাদের শহরে মশাল মিছিল হতো বিএনপির পক্ষ থেকে, হরতাল সফল করবার জন্য মশাল মিছিল করা হতো, এবং আগের দিন টেম্পুতে করে মাইকিং করা হতো আগামীকালকের হরতাল সফল হোক সফল হোক। আমার দুইটা ব্যাপার খুব মনে আছে। একটা হলো আগের দিন যখন মাইকিং করা হতো টেম্পুতে আগামীকালকের হরতাল সফল হোক সফল হোক, আমিও বড় ভাইদের সাথে টেম্পুতে উঠে যেতাম এবং আমি তাদের সাথে পাশে বসে মাঝে মধ্যে এরকম বলতাম। তখন আমার বলতো, যখন গ্রামের দিকে যেত যে তুমিও বলো, তখন আমি মনে আছে আমি ক্লাস 3-তে পড়ি, আমিও মাইকে বলতাম যে আগামীকালকের হরতাল সফল হোক সফল হোক। সন্ধ্যার পরে মশাল মিছিলটা আমার জীবনে ভীষণ ইম্প্যাক্ট ফেলছে। আপনারা জানেন যে আমরা যখন এই সময়টা বড় হয়েছি, মফস্বল শহরে নিয়ম ছিল বিকেলে যা যেথায় যাই খেলাধুলা করি, মাগরিবের আজানের সাথে সাথে বাসায় ফিরতে হবে। তো মশাল মিছিল যেদিন হবে আমার তো সেই মিছিলে থাকতেই হবে এবং দেখতে হবে, তো বাসায় ফেরা যাবে না এবং না ফিরলে তো অবশ্যই মার খেতে হবে। সেই মাইরের ঝুঁকি নিয়ে আমি বিএনপির অফিসে বসে থাকতাম। সন্ধ্যার পরে মশাল মিছিল শুরু হতো, সেই মশাল মিছিল করতাম, আবার লুকাই লুকাই করতে হতো, কারণ এর মধ্যে আব্বা বা বাসার অন্যরা দেখে ফেললে তো ধরে ফেলবে। তো মশাল মিছিল শেষে সবাই যখন বাসায় ফিরতো, আমি ফিরতাম না। এর কারণ হলো নলছিটির চৌমাথা আছে, যেখানে মিছিলটা শেষ হয়ে সংক্ষিপ্ত একটা বক্তৃতা হতো, সেখানে খুব কম লোক থাকতো, 20-30 জন। ওইখানে আবার কয়েকজন সংক্ষিপ্ত বক্তৃতা করে প্রোগ্রামটা শেষ করতেন। আমার ভীষণ মনে আছে একজনের কথা, আমি অনেকবার বলেছি, তখনকার নলছিটি ছাত্র দলের সভাপতি তৌহিদ আলম মান্না ভাই, বক্তৃতা এবং স্লোগান যে একটা আর্ট হইতে পারে, এটা আমি জীবনের প্রথমে মান্না ভাইকে দেখে আমার মনে হয়েছে। তখন আমি মনে হয় 2-3-তে পড়ি। মান্না ভাই যখন মিছিলে স্লোগান দিত, আমার মনে আছে আমি বাসায় এসে ওই স্লোগান প্র্যাকটিস করতাম। বিশেষ করে সন্ধ্যার পরে মশাল মিছিলের পরে মান্না ভাই চৌমাথায় যখন তিনি বক্তৃতা করবেন, এইটা শোনার জন্য আমি দাঁড়াই থাকতাম। এবং এখন আমি কানেক্ট করতে পারি যে এই যে বক্তৃতা আমার কাছে ভালো লাগে, সেইটা আমার তখন থেকে বোঝা শুরু, কারণ আমার বয়সে তখন আমি কাউকে দেখি নাই বক্তৃতা শোনার জন্য দাঁড়ায় আছে। মান্না ভাই যে বক্তৃতা করতেন, এরপরে রাত্রিরে বাসায় ফিরতাম। আমরা ফ্লাস্ক, আপনারা জানেন ফ্লাস্ক ভেঙে গেলে ফ্লাস্কের উপরে যে মানে কি বলবো যে খোসাটা আছে, এইটা মুখের দ্বারে ধরে কথা বললে অনেক শব্দ হয়, মাইকের মতো কাছাকাছি। আমার মনে আছে যে আমি বাসায় ফিরে সেই মিছিল, স্লোগান, বক্তৃতা এগুলো প্র্যাকটিস করতাম। পরের দিন যখন হরতালে পিকেটিং শুরু হতো, আমাদের বাসার সামনে যে শুরু হতো, যেহেতু বিএনপি অফিসের সামনে, তারা হাঁটতো রাস্তায়, তো আমিও তাদের সাথে বের হতাম। তো এই গল্পটা আপনাদের এই জন্য বলা যে এই যে মিছিল, মিটিং, স্লোগান, মশাল মিছিল আমার বাসার পাশে বিএনপি অফিস হওয়ার ফলে আমাকে ভীষণ আন্দোলিত করেছিল এবং এমনভাবে আন্দোলিত করেছিল, আমি যখন সম্ভবত ক্লাস 4-এ বা 5-এ পড়ি, তখন 2001-এর জাতীয় নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি চারদলীয় জোট ক্ষমতায় আসে, তখন আমি সব থেকে ক্ষুদে অ্যাক্টিভিস্ট। এলাকায় বন্ধু বান্ধবদেরকে নিয়ে প্রচুর ধানের শীষের মিছিল দেই। আমাদের ওখানে তখন বিএনপির পক্ষ থেকে নির্বাচন করলেন ইসরাত জাহান ইলেন ভুট্টো, ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। উনি বিএনপির প্রার্থী হলেন, ভুট্টো সাহেবের স্ত্রী। এবং উনি যখন নলছিটিতে এরকম একটা সভা করলেন, তো যেহেতু আমার এলাকার সবাই জানে যে আমি এইরকম মিছিল দেই, বক্তৃতা করি, তো আমি সেই সমাবেশে গেছি। কে যেন বলে উঠলো যে হাদি হুজুরের ছেলে, ওরে স্টেজে উঠাই দাও, ও বলবে। এবং সবাই আমার ধরে উঠাই দিল। ছোটবেলা থেকে আমার মধ্যে ভয় জিনিসটা ছিল না, এবং আমি বিএনপির ধানের শীষের জন্য একটা বড় বক্তৃতা করে ফেললাম। দুটো ব্যাপার ছিল, হাদি হুজুরের ছেলে, এই জন্য সবাই তো এমনিতেই ভালোবাসতো। তো আমার মনে আছে যে ইলেন ভুট্টো খুশি হয়ে আমাকে, টাকার পরিমাণ মনে নাই, কিন্তু একটা ভালো অঙ্কের টাকা গিফট দিচ্ছিলেন স্টেজে বসে, এবং সেইটা নিয়ে বন্ধু বান্ধবদেরকে নিয়ে আবার মিছিল করে করে বাসায় ফিরে আসছি। তো এই মিছিল মিটিংটা, স্লোগান ছোটবেলা থেকে আমাদের জানিয়েছে। আমার উপজেলায় যারা আমাকে চেনে তারা সবাই এই গল্পগুলো জানে, আমাকে রিলেট করতে পারবেন নিশ্চয়ই। এরপর আমি তো নেসারাবাদে ভর্তি হয়ে গেলাম, তখন সম্ভবত 2000 বা 2001 সাল, ক্লাস যখন 4-এ পড়ি। আমি নেসারাবাদে ভর্তি হওয়াটা আমার জীবনের সব থেকে এরপরে টার্নিং পয়েন্ট। সেই গল্পটা আপনাদের সাথে করতে হবে অনেক কারণে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা সম্বন্ধে আমাদের ধারণা এবং আমার যে কালচারাল লড়াই এর সূচনা, এই গল্পটা শুনলে আপনারা নিশ্চয়ই কিছু একটা রিলেট করতে পারবেন। আমি আপনাদেরকে নেসারাবাদের গল্প বলবো যখন আমি ক্লাস 4-এ ভর্তি হলাম।